রাস্তার মাঝে বাম্পারে নিয়ন্ত্রন হারিয়ে বাইক দুর্ঘটনায় নিহত এক যুবক। ঘটনাটি ঘটে অষ্টমীর দিন নবগ্রাম থানার নারকেলবাগান এলাকায়। নিহত যুবকের নাম রিয়াজুল শেখ। গুরুতর আহত অবস্থায় ওই যুবককে মেডিকেল কলেজে ভর্তি করা হয়। সেখানেই চিকিৎসাধীন থাকার পর বৃহস্পতিবার মারা যায়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। দুর্গাপুজোর অষ্টমীর দিন চায়ের দোকান থেকে বাড়ি ফেরার পথে নবগ্রাম থানার নারকেলবাগান এলাকায় রাস্তার মাঝে বাম্পারে নিয়ন্ত্রণ হারিয়ে বাইক দুর্ঘটনায় নিহত হয় রিয়াজুল শেখ নামের এক যুবক। গুরুতর আহত অবস্থায় ওই যুবককে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। মাথায় গুরুতর আঘাত লাগে। সেখানেই এতদিন চিকিৎসাধীন থাকার পর বৃহস্পতিবার মারা যায়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া পরিবারে।
আপনার অষ্টমীর দিন বাইকে করে আসছিল বাড়ি চায়ের দোকান থেকে, দিয়ে বাম্পার থেকে হঠাৎ পড়ে যায়। পড়ে যেয়ে ধরে ব্রেনে লাগার পরে আইসি রুমে ভরা ছিল, দিয়ে কালকে 10টার সময় মারা গেছে। আমরা জানতে পেরে ধরেন হাসপাতালে এসেছিলাম, হাসপাতালে ছিলাম আমরা, এই বহরমপুর হাসপাতাল মেডিকেলে। নারকেল বাগানের মোড় থেকে যাচ্ছিল, ও চায়ের দোকান ছিল, চায়ের দোকান থেকে ধরেন বাড়ি যাচ্ছিল, দিয়ে সেই সময়তেই ওই কেসটা হয়।
একাই ছিল?
না, তিনজন ছিল, দুজন মানে হালকা লেগেছিল চোট। আর এই ছেলেটা পড়া মাত্রই জ্ঞান চলে গেছে, ওরা তাই বলছে। দিয়ে ধরেন এই মানে হঠাৎ ধরেন আমরা নিয়ে আসলাম, নিয়ে আসার পর হাসপাতালে দিলাম, দিয়ে সঙ্গে সঙ্গে বলছে আইসি রুমে ভরা, আর সঙ্গে সঙ্গে বলেছে যে আপনাদের রুগী ভালো নেই, আপনাদের রুগীর অবস্থা খুব খারাপ।
Honda big wing Baharampur central, riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। CB 300F, CB 350, CB 350 Highness ও RS, NX 500, Rebel 500, CBR 650R। Puja bumper offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine 100। এছাড়াও assure gift, Bluetooth speaker, earbuds, headphone, smart watch, power bank সহ একগুচ্ছ উপহার। GST benefit up to ₹20,000। এই সুযোগ নিতে আজই আসুন Honda big wing, Baharampur central, Panchanantala, Baharampur, Murshidabad. Mobile number sales 8145400880, service 9733204380।